এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যারা ফার্টিলাইজার নিয়ে কাজ করে, মানে অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে কাজ করে। তো এই কোম্পানি দুটোর মধ্যে একটা হচ্ছে মিড ক্যাপ ধরনের কোম্পানি, একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো দুটোরই কিন্তু বিজনেসটা দেখে নেবো আর কি, বিজনেসে কিন্তু এদের শক্তি রয়েছে, তো সেজন্যই এগুলোকে কভার করা। তো ইদানিং কিন্তু এই ফার্টিলাইজার সেক্টরটা ফোকাসে চলে এসেছে, যে জিএসটি কাউন্সিল মিটিং হলো সেখানে এবং যে ইউনিয়ন বাজেট হবে আর কি, সেখানেও কিন্তু এই সেক্টরটার প্রতি সকলের নজর রাখবে। আপনি যদি আপডেটগুলো দেখে থাকেন আর কি, আর এই চ্যানেলেও সেই আপডেটগুলো দেওয়া হয়, তো সেগুলো ফলো করলেই বুঝতে পারবেন যে এই সেক্টরটাকে নিয়ে কিন্তু আলাদাভাবেই কথা বলা হচ্ছে। তো আগামী মাসে যে ইউনিয়ন বাজেট হতে চলেছে সেখানে যে কিন্তু কৃষক বা কৃষিজাত দ্রব্য এসব নিয়ে কিন্তু পজিটিভিটি কিন্তু থাকতে পারে। আর জিএসটি কাউন্সিল মিটিংয়ে এই ফার্টিলাইজার সেক্টরকে নিয়ে কিন্তু একটা পজিটিভিটি দেখিয়েছে যে 5% ট্যাক্স এক্সামশন হতে পারে, মানে ট্যাক্স কিন্তু কমানো হতে পারে এই সেক্টরের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এ ধরনের স্টকগুলো কিন্তু বেনিফিট পাবে। তো যেটা জিএসটি কাউন্সিল মিটিংয়ে বলেছে, তারা কিন্তু ডাইরেক্টলি সেটা এক্সামশন করেনি আর কি, তারা কয়েকজন মন্ত্রীর হাতে কিন্তু ছেড়ে দিয়েছে, তাদের সিদ্ধান্তের উপর সেটা নির্ভর করবে। যেটা মূল বক্তব্য হচ্ছে যে এই সেক্টরটার প্রতি কিন্তু নজর এসেছে, সেক্ষেত্রে এই যে স্টকগুলোর প্রতি কিন্তু নজর রাখা যেতে পারে। তো এই ভিডিওতে এই কোম্পানিগুলোর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এগুলো লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই মাথায় রাখবেন, ছোটো ধরনের কোম্পানি, একটা মিড ক্যাপ, একটা স্মল ক্যাপ, স্মল ক্যাপও না, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি বলা যায়। তো সেহেতু কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Chambal fertiliser and chemicals limited, যেটা বিজনেসটা যদি একটু দেখে নিই, প্রথমে বিজনেস ডিটেলসটাই দেখে নিই যে এরা ফার্টিলাইজার তৈরির ক্ষেত্রে আর কি কাজ করে, বিশেষ করে ইউরিয়া তৈরির ক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট। আপনারা জানেন যে ইউরিয়া কৃষিকাজে কিন্তু মানে এর ব্যবহার কিন্তু প্রচণ্ড রয়েছে। এছাড়াও ডিএপি, এমওপি যেগুলোকে বলে আর কি, সেগুলো ওরা তৈরি করে। দেখুন, company is engaged manufacturing urea. It is also engaged in marketing and fertilizer such as di ammonium phosphate, যেটাকে ডিএপি বলে, তারপরে এমওপি যেটা মোরেট অফ পটাশ যেটা আর কি এমওপি, তারপরে এনপিকে ফার্টিলাইজার। তো এ ধরনের কিন্তু বিভিন্ন ধরনের ফার্টিলাইজার তৈরি করে, যেগুলো কৃষিকাজের ক্ষেত্রে কিন্তু অহরহ ব্যবহার করা হয়। তো এই কোম্পানির দেখুন মার্কেট শেয়ার টোটাল ইউরিয়ার ক্ষেত্রে 13%-এর মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন, কোম্পানিটি ছোটো হলেও এরা যে প্রোডাক্টটি তৈরি করে সেক্ষেত্রে কিন্তু এরা প্রায় লিডার টাইপের কোম্পানি। 13% মার্কেট শেয়ার কিন্তু তাদের দখলে রয়েছে। তো এদের সেগমেন্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, ফার্টিলাইজার থেকে 97%-এর মতো তাদের রেভিনিউ আসে, আর কর্পোরেশন এবং স্পেশালিটি নিউট্রিয়েন্টস থেকে 3%-এর মতো রেভিনিউ আসে। এদের যে ম্যানুফ্যাকচারিং রেভিনিউ 60%, ট্রেডিং রেভিনিউ 40%-এর মতো। তো এই কোম্পানির যদি দেখে নেন যে এদের যে ক্রপ প্রোটেকশনের ক্ষেত্রে যে রেভিনিউ ব্রেকআপটা রয়েছে, দেখুন স্পেশালিটি নিউট্রিয়েন্টসের ক্ষেত্রে 31%, ফাঙ্গিসাইডের ক্ষেত্রে 12%-এর মতো, উইডিসাইডের ক্ষেত্রে 27%-এর মতো, ইনসেকটিসাইডের ক্ষেত্রে 30%-এর মতো কিন্তু তাদের প্রোডাক্ট রয়েছে, সেরকমভাবে কিন্তু রেভিনিউ আসে। এদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কও কিন্তু ভালোই রয়েছে। দেখুন 10টি স্টেটে আপাতত তারা বিজনেস করছে এবং সেই বিজনেস কিন্তু বাড়ানোর প্রচেষ্টা করছে। দেখুন রাজস্থান, এমপি, পাঞ্জাব, হরিয়ানা এসব জায়গায় কিন্তু তাদের বিজনেস কিন্তু খুব ভালোভাবে চলে, যেগুলো কিন্তু কৃষি প্রধান রাজ্য বলা যায়, এসব রাজ্যে কিন্তু ভালো কৃষিকাজ হয়। তো it has vast market network comprising 20 regional office রয়েছে, 4200 ডিলার রয়েছে এবং 60,000-এর ওপর রিটেলার রয়েছে তাদের আন্ডারে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু খুব বড় রয়েছে এবং শক্তিশালী রয়েছে। আপাতত এরাকে কিন্তু বাড়ানোর চেষ্টা করছে তারা। ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি যদি ধরেন, 3টি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি আপাতত তাদের রয়েছে এবং এক্সপানশনের কাজও কিন্তু তারা মানে সেই ব্যাপারে কিন্তু চলছে। দেখুন company has decided to set up plant for manufacture of technical ammonium nitrate with a capacity of 2,40,000 metric ton per year. তো 2,10,000 মেট্রিক টন পার ইয়ার এরকম কিন্তু তারা কিন্তু ক্যাপাসিটি এক্সপানশনের কথা তারা ভাবছে। তো বিভিন্ন জায়গায় মানে যে জায়গাগুলো অলরেডি রয়েছে সেটা তারা কিন্তু মানে অন্য জায়গাগুলিতেও সেগুলো মানে বাড়ানোর চেষ্টা করছে। দেখুন the total cost of project 1645 crore, expected completed by October 2025-এর মধ্যে কিন্তু সেটা হবে বা হতে চলেছে। তো এই কোম্পানি কিন্তু 2024-এ শেয়ার বাইব্যাকও করেছিল। তো বাইব্যাক যখন করে কোনো কোম্পানি কোনো শেয়ার, তখন কিন্তু সেটা একটা কিন্তু পজিটিভ সাইন হিসাবেই ধরা হয় যে কোম্পানির মধ্যে স্ট্রেংথ রয়েছে, সেজন্যই কিন্তু তারা তাদের শেয়ার বাইব্যাক করা বলতে যারা নতুন তাদের জন্য বলি যে বাইব্যাক হচ্ছে কোম্পানি নিজের যে মার্কেটে যেগুলো শেয়ার ছাড়া থাকে আর কি, সেগুলো শেয়ারকে তারা কিন্তু নিজেরাই কিনে নেয় এবং যেটা মার্কেট প্রাইস থাকে তার চেয়ে একটু বেশি দামে কেনে। তো এটাতে কিন্তু সেই কোম্পানির স্ট্রেংথটা কিন্তু দেখায় আর কি, বোঝা যায় আর কি। তো যাই হোক, এই কোম্পানির পরের বিজনেসটা বোঝা হলো। এখন দেখে নিই এই কোম্পানির তাদের পারফরমেন্স কেমন দিচ্ছে। দেখুন গত 6 মাসের রিটার্ন যদি দেখেন 41%-এর মতো রিটার্ন, গত এক বছরে 89%-এর মতো রিটার্ন, আর 5 বছরে মোটামুটি 195%, 192%-এর মতো রিটার্ন দিচ্ছে। তো ভালো রকমই রিটার্ন দিচ্ছে। আর গত যে হাই ছিল অনেকটা কিন্তু কারেকশনে ছিল, ইদানিং কিন্তু সেই কারেকশনটা তারা রিকভার করেছে এবং নতুন হাই তৈরি করেছে, 512 টাকায় চলছে। এখন দেখে নিন মেন জিনিস, তাদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তাদের বিজনেসের ডেটাগুলো। তো প্রথমে দেখি মার্কেট ক্যাপিটাল 20,000 কোটি টাকার উপরে, 21,000 কোটির কাছাকাছি। তো এটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, ছোটো mid cap, price earning ratio 16 রয়েছে, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, রিটার্ন অন ইকুইটি 17.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 182 রয়েছে, 521 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 1.44% হিসাবে, মানে ভালোই রয়েছে আর কি। তাদের যে ডেটাগুলো, তাদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কিন্তু স্ট্রংই রয়েছে। এখন দেখুন তাদের মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2019-এ তাদের সেলস হতো 10,000 কোটি, তারপরে সেটা বেড়ে হলো 12,000 কোটি 2020-তে, তারপরে 12,700 হলো, তারপরে 16,000 হলো 2022-এ, তারপরে 27,000 হলো, এবারে কিন্তু একটু কমে গিয়েছে 17,966। তো এমনিতে এভারেজ পারফরমেন্সের দিক দিয়ে যদি দেখেন ঠিকই রয়েছে। তখন 10 থেকে 12 হলো ঠিক আছে, 12 থেকে 12,700 হলো ঠিক আছে, 12,700 মানে 13,000 থেকে 16,000 হলো তাও ঠিক আছে, 16,000 থেকে একেবারে 27,000 মানে এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে এবারের যে পারফরমেন্সটা 18,000-এর কাছাকাছি, সেটা কিন্তু কম মনে হচ্ছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি নেট প্রফিটেবিলিটি দেখেন, তবে 2019-এ তাদের প্রফিট হতো মোটামুটি 585 কোটির মতো 3 ডিজিটে, তারপরে 1200 হলো, 1700 হলো, 1500 হলো, 1000 হলো, 1276, মানে প্রফিটেবিলিটিতে কিন্তু একটু স্লো ডাউন দেখা যাচ্ছে আর কি। তো যাই হোক, এই কোম্পানির যে বিজনেস কিন্তু তারা বাড়াচ্ছে, তাদের সেলস বাড়ছে, কিন্তু প্রফিটেবিলিটিতে বিভিন্ন কারণে একটু স্লো ডাউন চলে এসেছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, 6,873 কোটির রিজার্ভ দেখতে পারবেন, আর ঋণ মোটামুটি 1,874 কোটির মতো ঋণ রয়েছে, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে রয়েছে 1,100 কোটির মতো, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো স্ট্রংই রয়েছে তাদের ব্যালেন্স শিট, মোটামুটি 6,800 কোটি, 6,800 কোটির মতো তাদের রিজার্ভই রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে, তো স্ট্রংই বলা যায়, এর ব্যালেন্স শিটও কিন্তু স্ট্রং রয়েছে। এখন দেখুন এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, 60%-এর মতো প্রোমোটার রয়েছে, প্রোমোটাররা হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 57% ছিল, 58% হলো, 59% হলো, 60%, এখন 60.70%। তো এটা একটা পজিটিভ সাইন যে প্রোমোটাররা তাদের যে কোম্পানির প্রতি ভরসা দেখাচ্ছে, আস্থা দেখাচ্ছে। এফআইআই যদি দেখেন, এফআইআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, দেখুন 9% ছিল, 15% হয়েছে, কিন্তু ট্রিম করেছে ডিআইআই, 13% থেকে 7% হয়েছে। তো যাই হোক, এফআইআই, ডিআইআই, প্রোমোটার এদের হাতে কিন্তু ঘোরাঘুরি করছে স্টকগুলো, যে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা, প্রোমোটাররা এই কোম্পানিতে কিন্তু আস্থা দেখাচ্ছে। পাবলিক রয়েছে 17%-এর মতো, তো যথেষ্ট স্ট্রং এ শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। কিন্তু একটা নেগেটিভ ব্যাপার কিন্তু এর রয়েছে, এর কিন্তু যে প্রোমোটরের কাছে যে হোল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু কিছুটা প্লেজে রয়েছে, তো সেটা কতটা দেখে নিন। তো যদি দেখা হয় মোটামুটি 25%-এর কাছাকাছি কিন্তু প্লেজে রয়েছে তাদের যে প্রোমোটার হোল্ডিং, 25.16%-এর মতো কিন্তু মানে বন্ধক রাখা রয়েছে আর কি। তো একটা ভালো রকমই কিন্তু মোটামুটি 30% বা তার উপরে কিন্তু শেয়ার কিন্তু প্লেজে রয়েছে, এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট আর কি এই কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো কিন্তু অন্যান্য ডেটাগুলো তাদের সেলস, প্রফিটেবিলিটি, ব্যবসায় কিন্তু বৃদ্ধি হচ্ছে। তো এই গ্রোথটা যদি তারা ধরে রাখে, যেমন প্রফিটেবিলিটি স্লো ডাউন হয়েছে, একটু কমে গিয়েছে, তো সেটা যদি তারা ইমপ্রুভ করে ভবিষ্যতে তাদের রিজার্ভ যদি দিন দিন বাড়ে, তবে কিন্তু এই প্লেস যে সমস্যা রয়েছে সেটা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ব্যাপারগুলোকে কিন্তু নজর রাখতে হয় একটা কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, এরপরের যে সেক্টরে মানে যে কোম্পানিতে চলে যাব সেটা ধর্মরাজ ক্রপকার্ড লিমিটেড। এটাও কিন্তু নাম শুনেই বুঝতে পারছেন, এটাও যে অ্যাগ্রোকেমিক্যাল নিয়ে কাজ করে। তো এই কোম্পানির যদি বিজনেসটা একটু দেখে নেন, বিজনেসটাই দেখে নিতে মানে যারা লং টার্ম ইনভেস্টর তাদের কিন্তু বিজনেসকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়। দেখুন, 2015 সাল থেকে এই কোম্পানি ব্যবসা করছে। অ্যাগ্রোকেমিক্যালে তাদের ডাইভার্সিফাইড প্রোডাক্ট রেঞ্জ রয়েছে, প্রচুর প্রোডাক্ট রয়েছে এবং তারা B2B, B2C সব ধরনের বিজনেসই কিন্তু তারা করে, মানে ডাইরেক্ট কাস্টমার কাছেও রয়েছে, আবার তাদের ডিলার বা বড় মানে বিজনেস টু বিজনেস যেটাকে বলে আর কি, সেটাও রয়েছে। তো এই কোম্পানি যদি দেখেন 20 বছরের অভিজ্ঞতা রয়েছে এদের। ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আপাতত যে কয়েকটি রয়েছে, কারণ এগুলো ডিটেলস দেখে নিন। এদের প্রোডাক্ট রেঞ্জ আগে দেখে নিন: insecticide, fungicide, herbicide, plant growth regulator, micro fertilizer, তারপরে অ্যান্টিবায়োটিক, সব ধরনের প্রোডাক্ট, মানে যত ধরনের কৃষিকাজের ক্ষেত্রে যে যত ধরনের প্রোডাক্ট দরকার হয় প্রায় সমস্ত ধরনের প্রোডাক্ট কিন্তু এদের কাছে রয়েছে। আচ্ছা, এই কোম্পানি ছোট হলেও এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু বড় রয়েছে। দেখুন, as November 2021 we exported our products to approximately 60 customer across more than 20 countries, মানে 20টি ওপর দেশে 60টির ওপর কাস্টমারের কাছে তারা প্রোডাক্ট সাপ্লাই দেয়, including Latin America, East African countries, Middle East, Far East Asia. তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু, মানে কোম্পানিটি ছোটো কিন্তু বিজনেস নেটওয়ার্ক কিন্তু অনেকটাই বড় করে ফেলেছে। We had 392 agro chemical formulation registered with এত 201টা তারা ইন্ডিয়াতে সেলস করে এবং মোটামুটি 191টার মতো অ্যাগ্রোকেমিক্যাল ফর্মুলেশন যেটা তারা এক্সপোর্ট করে। তো এদের যে মার্কেট যে ধরন রয়েছে আর কি, এদের যে মার্কেট স্ট্রাকচার রয়েছে সেটা কিন্তু স্ট্রং রয়েছে। এদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি যদি দেখেন, production facility, R manufacturing facility is located কেরালার মধ্যে এদের যে মেইন তাদের প্ল্যান্ট রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে তাদের বিজনেস ডিটেলসটা আর কি, সংক্ষেপে দেখে নেওয়া হলো। মানে মোট কথা এই কোম্পানি ছোট হলেও এদের বিজনেস স্ট্রাকচার, বিজনেস নেটওয়ার্ক এগুলো কিন্তু স্ট্রং করেছে এবং এদের যে প্রোডাক্ট রেঞ্জ সেটাও কিন্তু খুব বড় রয়েছে। কৃষিকাজের ক্ষেত্রে প্রায় সমস্ত ধরনের কিন্তু যে প্রোডাক্টগুলো দরকার হয় সেগুলো কিন্তু তাদের কাছে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে তেমন রিটার্ন দেয়নি, মানে নেগেটিভে রয়েছে। গত এক বছরেও কিন্তু 47%-এর মতো মোটামুটি রিটার্ন দিয়েছে। আর যখন থেকে মার্কেটে নেমেছে, এটা কিন্তু খুব একটা বেশি দিন হলো না, 2022-এর শেষে, মানে 2023 থেকে মনে করেন যে দেড় বছর এরকম হলো আর কি সময়। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো রিটার্নই দেয়নি, একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই রয়েছে। তো এর ডেটাগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন এর মধ্যে পোটেনশিয়াল রয়েছে কিনা। তো এর মার্কেট ক্যাপিটাল 861 কোটি, বুঝতে পারছেন কত ছোটো ধরনের কোম্পানি। ভ্যালুয়েশনটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে, 19.4 মতো রয়েছে পি রেশিও যেটা আর কি। রিটার্ন অন ইকুইটি 13%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 106 রয়েছে, 255 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন দেখুন এই কোম্পানি বিজনেসটা কেমন করছে। দেখুন 2019-এ এদের সেলস হতো 136 কোটি, তারপরে বছর 193 হলো, তারপরে বছর বেড়ে হলো 298, তারপরে বছর বেড়ে হলো 388, তারপরে বছর বেড়ে হলো 527, এখন 2024-এ 654। কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস বাড়াচ্ছে, ডেটাগুলো দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন 5 কোটি ছিল 2019-এ, তারপরে 11 কোটি হলো, 21 কোটি হলো, 29 কোটি হলো, 33 কোটি হলো, এবারে 44 কোটি। মানে সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গতিতে এগোচ্ছে। আচ্ছা, এই কোম্পানি যদি ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে 326 কোটির রিজার্ভ দেখতে পারবেন এবং সেটাও কিন্তু দ্রুত গ্রো করছে। 9 কোটি ছিল সেটা 2019-এ, 5 বছর আগে, সেটা এখন 326 কোটি, কত গুণ বাড়িয়েছে বুঝতেই পারছেন। আর ঋণ যদি দেখেন 112 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তো সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো যেটুকু রয়েছে, আচ্ছা লং টার্মে 76 কোটির মতো রয়েছে আর শর্ট টার্মে 36 কোটির মতো রয়েছে। তো তার চেয়ে অনেক বেশি তাদের কাছে রিজার্ভ রয়েছে, তো স্ট্রংই রয়েছে এদের যে ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, 70%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 5.50%-এর মতো, ডিআইরা নজর দেওয়া শুরু করেছে 0.14%, আর বাকিটা পাবলিক রয়েছে 23.95। পাবলিকটা যে হোল্ডিং ট্রিম করেছে 25% ছিল 23% হয়েছে, সেটা কিন্তু এফআইরা নিয়ে নিয়েছে। তো এফআই ডিআইরা কিন্তু ভালো রকম আস্থা দেখাচ্ছে এই কোম্পানিতে এবং প্রোমোটাররাও কিন্তু তাদের যে স্টেক কিন্তু অক্ষত রাখছে। তো যাই হোক, এই ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এর যদি দেখেন যে প্লেজে রয়েছে কি না, সেক্ষেত্রে এই কোম্পানির কোনো স্টকই কিন্তু প্রোমোটারদের প্লেজে নেই, তো এটাও একটা ভীষণ পজিটিভ ব্যাপার। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এই দুটো কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, ডেটাগুলোর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে, সেজন্য এই কোম্পানি দুটোকে কভার করা হলো। এই কোম্পানি দুটোর উপর আপনারা নজর রাখতে পারেন। তো যাই হোক, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।